পিঠের রেসিপি। হ্যাঁ বন্ধুরা, আপনারা ঠিকই শুনেছেন। তো নমস্কার, ভেজিটেরিয়ান ডিলাইটের সকল বন্ধুদের আজ আন্তরিক শুভেচ্ছা এবং নমস্কার জানিয়ে ভিডিওটি শুরু করছি। তো আপনারা আসুন, সঙ্গে থাকুন, দেখতে থাকুন, আশা করি আপনাদের নিশ্চয়ই ভালো লাগবে। তো পৌষ পার্বণের পিঠে পুলি মাস শেষ হয়ে গেল, বছর শেষ হয়ে গেল, কিন্তু খাওয়ার তো শেষ নেই। তাই আজ আমরা আবার তৈরি করতে চলেছি সুজির পিঠে। সুজিটাকে আমরা একটু শুধু কড়াইতে ভালো করে একটু নেড়ে নেব। ভালো করে নেড়ে একটু হালকা ফ্রাই করে নেব, লাল করব না, ফ্রাই করে নেব। নিয়ে বেশ যখন দেখব সুজির একটা কাঁচা গন্ধ চলে গেছে এবং সুজিটা হালকা ফ্রাই হয়ে গেছে, তখন এটার মধ্যে পরিমাণ মতো আমি চিনি নিয়ে নিব। যেন 2 বাটি সুজির জন্য 1 বাটি চিনি, সেরকম পরিমাণ মতো নিয়ে নেব। নিয়ে তারপর এটাকে চিনি এবং সুজি দিয়ে ভালো করে একটু নাড়তে থাকবো। যখন দেখব মিশে গেছে চিনির সঙ্গে সুজিটা, তখন আমি এখানে দিয়ে দেব জল অথবা দুধ। জল বা দুধ যে কোনো কিছু দিয়েই আপনারা এটাকে সুন্দর করে মিশিয়ে এটাকে নাড়তে থাকবো। একটা ডোয়ের আকারে তৈরি করে নেব। আমি এখানে জল ব্যবহার করেছি, আপনারা চাইলে এখানে দুধ দিয়েও, লিকুইড দুধ দিয়েও করতে পারেন, দুধে আরও বেশি টেস্ট হবে। তো এইভাবে করে আমি যতক্ষণ পর্যন্ত এটা কড়াই থেকে ছেড়ে না আসবে ততক্ষণ এটা নাড়ব। নেড়ে এটাকে নামিয়ে নেব। নিয়ে হাতে একটু ঘি লাগিয়ে নেব। নিয়ে এটাকে একটা ডোয়ের মতো তৈরি করে নেব। নিয়ে তারপর এটার থেকে আমি একটু আবারও হাতে কিছুটা ঘি মেখে নেব বা সাদা তেল নিয়ে এখানে ছোট ছোট লেচির মতো করে নেব। ছোট ছোট লেচির মতো করে নিয়ে তারপর এটাতে আমি গুড় দিয়ে নারকোল দিয়ে একটা পুর তৈরি করেছি, সেই পুরটা ভেতরে দিয়ে দেব। দিয়ে সুন্দর করে পুলির মতো শেপ দিয়ে এটা কি করব, বানিয়ে নেব। এরকম করে প্রত্যেকটা পিঠে বানিয়ে তারপর আমি সাদা তেলে পরিমাণ মতো সাদা তেল দিয়ে কড়াই গ্যাসে বসিয়ে রেখেছি, সেটা দিয়ে আমি ভেজে তুলে নেব। ব্যাস, খুব সময় দরকার নেই, খুব বেশি ইনগ্রিডিয়েন্টসও লাগে না। অত এরকম করে আমি দুটো সাইডই সুন্দর একটু ভেজে তুলে নেব।
খুব কম সময়ে খুব কম ইনগ্রিডিয়েন্টসে জিনিসটা তৈরি হয়ে যায়, খেতেও ভীষণ সুস্বাদু। তো বন্ধুরা, আশা করব আপনাদের এই রেসিপিটা আজকের একদম খুবই পছন্দ হয়েছে বা মনমতো হয়েছে। যদি সেরকম অবশ্যই ভালো লেগে থাকে তাহলে আপনারা একটা লাইক, শেয়ার এবং কমেন্ট করে আমাকে জানাবেন কেমন লাগলো। আর ভালো লাগলে অবশ্যই এটা বানিয়ে দেখবেন। তো এইভাবে আমি আস্তে আস্তে সম্পূর্ণ পিঠেগুলো তৈরি করে নেব। তারপর তৈরি হয়ে যাবে, তারপর আমি এটা সার্ভ করব পরিবেশনের জন্য। সুন্দর আমার এখন হয়ে যাবে। আমি এখন তেলে একটা একটা করে পিঠে এরকম করে ভেজে নেব। তেলটা খুব বেশি ফ্রাই হবে না, লো টু মিডিয়ামে থাকবে, এরকম অবস্থায় আমি দিয়ে দেব। এগুলো দেওয়ার প্রায়, যেহেতু সুজি খুব নরম, 3 থেকে 4 মিনিট পর্যন্ত নাড়ব না, একটা সাইড হতে দেব, তারপরে আমি উল্টে দেব। দিয়ে গোল্ডেন ব্রাউন করে দুটো সাইড, তারপর আমি নামিয়ে নেব। তো এইভাবে আমার এই পিঠেটা এখন সম্পূর্ণ হয়ে গেছে, পরিবেশন করার জন্য তৈরি। তো বন্ধুরা, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন। আর দেখা হচ্ছে আপনাদের সঙ্গে খুব শিগগিরই পরবর্তী ভিডিও বা রেসিপির সঙ্গে। আজ আসছি, ধন্যবাদ।